তো হ্যালো গাইস, একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটা খেপিমা সাউন্ডের নিউ ভিডিও নিয়ে চলে এলাম। একটা মিনি সেট আপ তৈরি হয়েছে খেপিমা সাউন্ড বাংলা বক্স। তোমরা ধরো ওইটাই ভিডিওটা করে দেখাবো, চলো।
তিরিশে মালটা ওম ফেমাস
তিরিশের মালটা এখন বাঁধা চালু করছে, দেখতেই পাচ্ছ।
কটা করে এরম পেশার দাঁড়া না।
তো গাইস দেখতেই পাচ্ছ কানেকশন হয়ে গেছে, এবার লাইনটা দিয়ে দিয়েছে খেপিমাতে।
কত মেশিন বললে তো, কত মেশিন?
এটা আমাদের হাজারের মেশিন। তিরিশের মালটা কানেক্ট করে ফেলেছে, দেখতেই পাচ্ছ।
পেছনটা একটু দেখতে দে।
চালাবে এটা অপারেটর, এরই বক্স। তো গাইস লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ।
কিরে কিরে কি যেন বলেছিলি, কি যেন বলেছিলি? খেপিমা সাউন্ড, ওটা আবার সেট নাকি?
ফুল দিয়েছিস না মনে হয় বক্সটা এমন বাজছে।
উল্টো পাল্টা বলে নি।
সেট এটাই বলেছিলি।
চলছে, দেখতেই পাচ্ছ চলছে তো,
বলে চলছে, তাহলে কোথায় চলছে গানটা?
স্পিকারগুলো চলছে কথা বলছি। তো গাইস দেখতেই পাচ্ছ চালু হয়ে গেছে টেস্টিং,
চার মেশিন এই দেখ, দেখ, সরে সরে চলে আসছে।
টেস্টিং চালু হয়ে গেছে। মেশিনটা আমার গাইস, আর এটা অপারেটর, এরই বক্স নিয়ে এসে বাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
Recording, recording, recording.
এমন বেশ মারছে, সরে চলে আসছে সাইডে।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
আজকে সকালে উঠে দাদু হাঁটছে, দুবার হাঁচলো, হাঁচ হাঁচ, তিনবার।
তো গাইস দেখতেই পাচ্ছ কেমন বাজছে, কমেন্ট করে জানাবেন। কি হয়েছে? ওগুলো হাওয়া বেরোনোর জন্য চার ইঞ্চি করে স্পিকার লাগানো আছে। আর পিছনের কানেকশনটা দেখে দি,
এই দেখ, অটোমেটিক কমছে। ভলিউমটা বাড়া, কমা।
দাঁড়া আমি ঠিক করছি দে, ঠিক আছে।
বক্সটার নাম কি? খেপিমা সাউন্ড গাইস, দেখতেই পাচ্ছ।
খেপিমার করা হয়নি, খেপিমার মিনি সেটআপ
এখনো লেখা হয় না খেপিমা, এখন শুধু এ করা হয়েছে।
তো দড়িটা বাঁধ না, দড়ি নিয়ে আয়।
কে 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 নন্টু
তো গাইস আমাদের অবজেকশন দিচ্ছে বলে আজ আস্তে করে চালাচ্ছে। একটা বুড়িমা অবজেকশন দিয়ে চলে গেল।
হার্ট অ্যাটাক হয়ে গেল। খেপিমা সাউন্ডে এত পেশা,
খেপিমা সাউন্ডের এত প্রেসার, বাচ্চাটা বলছে উঠে পড়বে, ওই জন্যে গানটা আস্তে দিয়ে বাজাতে বললো।
উঠে পড়বো নয়, খাচ্ছে আসবে বলে মাইনা করছে।
ও বাবা খাচ্ছে বলে ওই জন্যে।
তাহলে কত অব্দি আট টাকা আছে ভাব। হ্যাঁ, কত অব্দি আট টাকা আছে ভাব।
হ্যাঁ অনেক দূর আওয়াজ গেছে। প্রেসার দেখ, সুন্দর প্রেসারটা দে,
অপেক্ষার দাম বল, চারটের নামে দোষ দিবি।
সব তুলে দে, যা আছে সব তুলে দে।
ভাই কি হলো রে,
বেসটা দেখো, গম্ভীর বেস দিচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে,
ফেটে গেছে।
সর,
একটা চামড় মারলো, জোরে মারলো।
ছেড়ে দে, ও ঠিকই আছে, ঠিকই আছে, ছেড়ে দে, সরে।
তো গাইস কেমন বাজছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের খেপিমা সাউন্ডটা।
কে রে? কতদিন চলছে ভালোবাসা? কতদিন চলছে? অনেকদিন।
তো গাইস ভালো বাজছে বক্সটা, সব দেখানো হয়ে গেছে।
আমাদের পাড়ায় হলে বাচ্চাগুলো আসতে দিয়ে না
আর কোথায় আছিস?
এক সেকেন্ডের জন্য কান্নার মতো হয়ে যাবে।
কেমন গম্ভীর বেসগুলো মারছে কমেন্ট করে জানাবেন গাইস। বাপরে
সাইকেলটা
সাইকেলটা
দেখা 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 তোরা মারছি দেখা।
প্রেসারটা চেক করতে পারছো কত ভাইব্রেশন দিচ্ছে।
বেশটা চালা, কোন বেশটা চালা, বেশটা দে।
দেখো এবার গম্ভীর বেসগুলো দিচ্ছে।
লাগছে আমার জল খাওয়া একটু দাও।
ওই ফুল বাড়ায়নি, ভ্যার ভ্যার কর। এবার দেখো গাইস বেসটা চেক করতে পারছো, গম্ভীর বেস দিচ্ছে।
তোর পা গুলো সরা, ভিডিওটা দেখা। কার সাথে রেসারেসি হচ্ছে? এই তেলের ভাড়া দিয়েছিল এরকম মাঝখানে যাওয়া দেয়নি।
আবার গাইস অবজেকশন দিচ্ছে আমাদের। বন্ধ করে দে, বন্ধ করে দে। এই একটা new set up power music দেখতেই পাচ্ছ।
স্পিকার দেখা।
তো গাইস এখনের জন্য এইটুকুনি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।
আবার।